পানাগড়ের রণডিহা মোড় সংলগ্ন এলাকায় একটি দুতলা বাড়ির গোডাউনে হঠাৎ করে আগুন জ্বলতে দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, ওই বাড়ির ভেতরে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়া গেছে। বাড়ির নিচে গোডাউনে বিপুল পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালায়। দমকলের আধিকারিকরা জানিয়েছেন, শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে বলে তাদের অনুমান। তবে প্রায় আধ ঘন্টার ভেতরে তারা আগুন নিভিয়ে দেয়। হতাহতের কোনো খবর নেই বলেই তারা জানিয়েছেন।
এখানে আগুন বলতে আমাদের কাছে খবর গেল যেখানে একটা রেসিডেন্সিয়াল হাউসে আগুন লেগেছে।
হ্যাঁ স্যার।
তা তৎক্ষণাৎ খবর পেয়ে আমরা এলাম। আসার পর দেখি এখানে সিঁড়ির তলায় যে মিটার বক্স, সেখান থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে এবং এই মুহূর্তে বাড়ির উপরতলাতে ফ্যামিলি থাকতেন, তা তারা সেই মুহূর্তে ছিলেন না আর কি, ঘরটা বন্ধ ছিল, যার জন্যে আগুনটা সিঁড়ির তলার মধ্যে কিছুক্ষণ ধরে জ্বলেছে। হ্যাঁ, তা সেরকম কিছু ব্যাপার নয়, আমরা এসেছি, আমরা আগুন নিভিয়ে ফেলেছি এবং কিছুক্ষণ কুলিং প্রক্রিয়া চালু রাখবো, তাহলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। আর স্যার, আপনার নাম?
হতাহতের কোনো খবর নেই। ঠিক আছে।
ঠিক আছে। স্যার, আপনার নাম?
আমার নাম Prakash Pal, officer, Panagarh fire station.
কিছু না, একটা বাড়িতে আগুন লেগে গেছে সিঁড়ির তলায়।
কী করে হলো?
তো শর্ট সার্কিট হয় যে ওখানে মিটার আছে, ইলেকট্রিকের তার আছে, তো শর্ট সার্কিট হয়, ওইখানে আগুন লেগে গেছে।
কিছু হতাহত হয়েছে?
না না না, ওই জিনিসপত্র কিছু পুরনো রাখা ছিল, সেগুলোতে হয়তো আগুন লেগে গেছে।
মানে কেউ মানুষ ছিল নাকি ভিতরে?
না না, ঘরটা বন্ধ, ঘরে কেউ নাই।
আচ্ছা, কি এটা ও।
আর শর্ট সার্কিট হয়, হঠাৎ আগুন লেগেছে, হ্যাঁ।
এটা কি কোন দোকান না গোডাউন?
না না, এটা বাড়ি।
বাড়ি আছে?
হ্যাঁ।
বাড়ির মধ্যে কি নতুন কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, নতুন বানানো বাড়ি আছে, কিন্তু এখনও বাড়িতে কেউ থাকে না।
হুম।
তো সেই জন্যে বন্ধ পড়া ছিল। আর সিঁড়ির তলায় ইয়ে হয়, শর্ট সার্কিট হয়, আগুন লেগে গেছে।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।